তুমি কি জানো আংশিক ভগ্নাংশের অনেক অঙ্ক মুখে মুখে সমাধান করা যায়? আংশিক ভগ্নাংশের অঙ্ক যদি এমসিকিউতে আসে তাহলে তোমাকে বড় করে করার দরকার নাই, তুমি এক নিমিষেই দশ সেকেন্ডের মধ্যে উত্তর করতে পারবে। তো আমরা এখনকার পর্বে কিন্তু আংশিক ভগ্নাংশের কিভাবে মুখে মুখে সমাধান করতে পারবে সেগুলো নিয়ে আলোচনা করব। তবে চলো তার আগে আমরা জেনে নিই যে প্রকৃত ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে। আমরা জানি একটা ভগ্নাংশের লব এবং হর থাকে, উপরেরটা লব আর নিচেরটা হর। চলকের সর্বোচ্চ পাওয়ার বা ঘাত যদি লবে ছোট হয় আর হরে যদি বড় হয় তাহলে সেটা প্রকৃত ভগ্নাংশ। মানে চলকের সর্বোচ্চ ঘাত লবে যদি ছোট হয় আর হরে যদি বড় হয় সেটা হলো প্রকৃত ভগ্নাংশ। আর চলকের সর্বোচ্চ ঘাত বা পাওয়ার যদি হরে ছোট হয় এবং লবে যদি বড় হয় সেটা হলো অপ্রকৃত ভগ্নাংশ। আর যদি সমান হয় সেক্ষেত্রেও আমরা বলবো অপ্রকৃত ভগ্নাংশ। এনএক্স ভাগ ডিএক্সকে কখন প্রকৃত ভগ্নাংশ বলা যাবে? কখন প্রকৃত ভগ্নাংশ বলা যাবে? তার মানে লব হতে হবে কি ছোট, তার মানে আমার উপরেরটা হচ্ছে লব আর নিচেরটা হচ্ছে হর। তার মানে দেখো এনএক্স হচ্ছে লব আর ডিএক্স হচ্ছে হর। দেখো লব কিন্তু আমার ছোট আর হর কিন্তু বড়, তার মানে এইটা হবে অ্যান্সার। দেখো নিচের কোনটি প্রকৃত ভগ্নাংশ, আমরা নিচের কোনটি প্রকৃত ভগ্নাংশ সেটা দেখব। তো দেখো এখানে আমরা গুণ করে দেব এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে কত হবে এক্স কিউব, মানে আমার লবের ঘাতের মানে সর্বোচ্চ ঘাত, চলকের সর্বোচ্চ ঘাত হচ্ছে থ্রি, তার মানে উপরে থ্রি, আর নিচে দেখো এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে কত হবে এক্স কিউব, আর এক্স গুণ করলে কত হবে x to the power four four. তার মানে আমার উপরের পাওয়ার হচ্ছে থ্রি, মানে চলকের সর্বোচ্চ পাওয়ার থ্রি, আর নিচের চলকের সর্বোচ্চ পাওয়ার কত ফোর। তার মানে উপরের পাওয়ার কিন্তু কি আমার উপরেরটার পাওয়ার হচ্ছে ছোট, মানে লব হচ্ছে ছোট, তাহলে এটাকে আমরা বলবো প্রকৃত ভগ্নাংশ। নিচের কোনটি প্রকৃত ভগ্নাংশ? এখানে চলক আছে ওয়াই, কিন্তু ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে কত হবে ওয়াই কিউব, তার মানে উপরে এটা পাবো। এবার দেখো নিচেও আছে ওয়াই কিউব, সর্বোচ্চ ওয়াইয়ের সর্বোচ্চ পাওয়ার থ্রি আছে, তার মানে ওয়াই কিউব, তার মানে উপরের ঘাতও থ্রি নিচের ঘাতও থ্রি সমান, তার মানে এটা কিন্তু প্রকৃত না, এটা অপ্রকৃত ভগ্নাংশ। এবার দেখো সেটা হলো যে ফোর আছে, এখানে ওয়াই নাই, তাহলে আমরা ওয়াইয়ের উপর পাওয়ার কি দিতে পারি জিরো দিতে পারি, তার মানে উপরে হচ্ছে y to the power zero আর নিচে কি আছে ওয়াই কিউব আছে, তার মানে উপরে পাওয়ার হচ্ছে কম আর মানে লবের পাওয়ার কম আর হরের পাওয়ার বেশি, তার মানে এটা হবে হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। কোনটি অপ্রকৃত ভগ্নাংশ? তাহলে দেখো এখানে এক্সের পাওয়ার কিছু না মানে ওয়ান, তার মানে উপরে পাওয়ার ওয়ান সর্বোচ্চ, আর এক্স আর এক্স গুণ করলে কত হয় এক্স স্কোয়ার, মানে পাওয়ার হচ্ছে টু, তার মানে টু, তার মানে উপরেরটা ছোট নিচেরটা বড়, তার মানে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ না। এটাও কিন্তু প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ না। এরপরে দেখো এখানে এক্সের পাওয়ার থ্রি, উপরের পাওয়ার হচ্ছে থ্রি, এক্স এক্স আর এক্স গুণ করলে কী হবে? এক্স কিউব হবে। এক্স কিউব মানে এক্সের পাওয়ার হচ্ছে থ্রি, তার মানে উপরের পাওয়ার নিচের পাওয়ার সমান, যদি সমান হয় লব হরের পাওয়ার যদি সমান হয় সেটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ, তার মানে গ অ্যান্সার। অপ্রকৃত ভগ্নাংশ কোনটি? দেখো এটার উপর পাওয়ার কিছু না মানে ওয়ান আছে, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, তার মানে উপরের পাওয়ার এক নিচের পাওয়ার দুই, উপরের পাওয়ার যেহেতু ছোট লবের পাওয়ার ছোট, তার মানে কিন্তু অপ প্রকৃত ভগ্নাংশ। এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, এটা হচ্ছে দেখো এটা প্রকৃত ভগ্নাংশ, এটা কিন্তু বলা আছে অপ্রকৃত ভগ্নাংশ, তার মানে এটা অ্যান্সার না, এটাও প্রকৃত ভগ্নাংশ, এটাও অ্যান্সার না। এটার ক্ষেত্রে দেখো এক্সের পাওয়ার সর্বোচ্চ পাওয়ার ফোর আর এখানে পাওয়ার হচ্ছে থ্রি, উপরের পাওয়ার বেশি নিচের পাওয়ার কম, মানে হরের পাওয়ার ছোট, সুতরাং অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে এইটা। বলা আছে অপ্রকৃত ভগ্নাংশ নিচের কোনটি? তো তাহলে দেখো আমরা যদি ঘ অপশন দেখি, এক্সের পাওয়ার ফাইভ আর নিচে এক্সের পাওয়ার হচ্ছে ফোর, উপরের পাওয়ার বেশি মানে লবের পাওয়ার বেশি, হরের পাওয়ার হচ্ছে ছোট কম, তার মানে হরের পাওয়ার যেহেতু ছোট তার মানে অপ্রকৃত ভগ্নাংশ, তার মানে ঘ অপ্রকৃত ভগ্নাংশ। বলা আছে এত ভগ্নাংশটি কী ধরনের ভগ্নাংশ? দেখো এখানে চলক হচ্ছে এ, তার মানে এই এর পাওয়ার সর্বোচ্চ পাওয়ার কত? দুই, তার মানে উপরে দিব হচ্ছে উপরের পাওয়ার দুই, আর এখানে নিচের পাওয়ার হচ্ছে এ এর পাওয়ার হচ্ছে সর্বোচ্চ ওয়ান, তার মানে নিচে হচ্ছে ওয়ান, তার মানে আমার নিচের পাওয়ার মানে হরের পাওয়ার কিন্তু ছোট, যদি হরের পাওয়ার ছোট হয় সেটা অপ্রকৃত ভগ্নাংশ, তার মানে খ অ্যান্সার। এবার দেখো এই অঙ্কগুলো কিন্তু তুমি মুখে মুখে করতে পারবে। বলা আছে দেখো টু এক্স মাইনাস থ্রি ভাগ হচ্ছে x into x minus one, এখানে দেখো তিনটা দাগ equal to a by x plus b by x minus one হলে এ এর মান বের করো, তাহলে এ এর মান বের করতে হবে, তাহলে এ এর মান বের করব। দেখো যদি এর মান বের করতে বলে তাহলে এর নিচে কে আছে? এক্স আছে, তাহলে আমরা এক্স ইকুয়াল টু জিরো ধরে নিব, এক্স ইকুয়াল টু জিরো ধরে নিব, এবং এইখানে এই যে এই জায়গাটায় আমরা এর মানটা বের করব, এই জন্য যেটা ধরে নিয়েছি জিরো সেটা বাদ, তার মানে এক্স বাদ, বাকি যে অংশ থাকলো সেই অংশে এক্সের মান জিরো বসাবো। দেখো টু এর সাথে যদি জিরো গুণ করি, দেখো two into zero minus three ভাগ এখানে এক্সের মান জিরো বসাবো, তার মানে জিরো মাইনাস ওয়ান, তাহলে জিরোর সাথে জিরো গুণ করলে টু এর সাথে জিরো গুণ করলে জিরো হবে, থাকবে হচ্ছে উপরে থাকবে মাইনাস থ্রি আর নিচে থাকবে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাস কাটা থাকে হচ্ছে থ্রি, তার মানে এর মান হচ্ছে থ্রি, ঘ অ্যান্সার। এইভাবে তুমি মুখে মুখে অ্যান্সার করতে পারবে। এর পরেরটাও একই রকম, একই রকম দেখো এখানে বলা আছে এত সমান এত হয়, তবে এ এর মান কোনটি? একই রকম এর নিচে কি আছে? ওয়াই আছে, ওয়াই আছে, তাহলে এর মানটা বের করার জন্য আমরা ওয়াই ইকুয়াল টু কি ধরে নিব? জিরো ধরবো, জিরো ধরবো। তাহলে ওয়াইয়ের মানটা যেহেতু আমরা জিরো ধরেছি তার মানে এই ওয়াই বাদ, এবং বাকি জায়গায় আমরা কি বসাবো? ওয়াইয়ের মান জিরো বসাবো, তাহলে টু ইন্টু জিরো মানে কত? জিরো প্লাস ওয়ান ভাগ ওয়াইয়ের মান কত বসাবো? জিরো বসাবো, তার মানে জিরো মাইনাস ওয়ান, তাহলে আসে কত? ওয়ান ভাগ মাইনাস ওয়ান মানে মাইনাস ওয়ান আসে, তার মানে মাইনাস ওয়ান কতে আসে, তার মানে ক অ্যান্সার। এবার দেখো এইটার বলা আছে এত ইকুয়াল টু এ বাই এত প্লাস বি বাই এত হলে এ এর মান বের করো, এই এ এর মান বের করতে বলেছে, তাহলে এর নিচে যেটা আছে সেটা হলো যে x minus two equal to zero বসাবো, বসালে এক্স এর মান কত আসে? টু আসে।
তাহলে আমরা দেখো এর নিচে যেটা ইকুয়াল টু জিরো ধরেছি, যেটা ইকুয়াল টু জিরো ধরেছি সেটাকে বাদ দিয়ে দেবো। তারপরে এটা বাদ, এটা বাদ। এবার বাকি স্থানে এক্সের মান আমরা কত বসাবো? টু বসাবো। তাহলে কত হবে? Two into two minus three ভাগ এখানে এক্সের মান কত বসাবো? টু, তার মানে টু মাইনাস থ্রি, দুই দুগুণে চার, চার থেকে তিন বাদ দিলে হয় এক, আর নিচে দেখো দুই থেকে তিন বাদ দিলে হয় মাইনাস এক, তাহলে এক ভাগ মাইনাস এক সমান হয় মাইনাস ওয়ান, তার মানে গ অ্যান্সার। এরপরে দেখো পরেরটা একই রকম, এইটা ইকুয়াল টু এইটা, যেখানে এ ও বি মূলদ সংখ্যা, এ এর মান কত? আগ তাহলে আমরা এর নিচে কি আছে? এর নিচে আছে এক্স প্লাস ওয়ান, তাহলে আমরা X plus one equal to zero লিখবো। তাহলে এক্সের মান কত আসে? মান আসে। তাহলে এক্স এর নিচে যেহেতু এক্স প্লাস ওয়ান আছে, তাহলে X plus one equal to zero লিখছি, এক্সের মান কত আসছে? Minus one. তাহলে এই এক্স প্লাস ওয়ান আমরা বাদ দিয়ে দেবো, বাদ দিলে বাকি যেটা থাকবে সেখানে আমরা এক্সের মান মাইনাস ওয়ান বসাবো। তাহলে এখানে বসাবো মাইনাস ওয়ান, তার মানে মাইনাস ওয়ান মাইনাস ফাইভ ভাগ হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস টু, তাহলে এখানে আসে হচ্ছে মাইনাস সিক্স আর নিচে আসে হচ্ছে মাইনাস থ্রি, তার মানে আসে হচ্ছে টু, তার মানে ঘ অ্যান্সার। এখন এইটা দেখবো, দেখো এত এখানে তিনটা দাগ ইকুয়াল টু টু বাই এত প্লাস বি বাই এত হলে বি এর মান বের করো। একই রকম নিয়ম, জাস্ট দেখো বি এর নিচে কি আছে, আছে হচ্ছে এক্স প্লাস ফাইভ আছে, তাহলে X plus five equal to কত লিখবো? জিরো লিখবো। তাহলে এক্সের মান কত আসে? এক্সের মান আসে মাইনাস ফাইভ আসে। তাহলে আমার দেখো এক্স প্লাস ফাইভ আছে যেহেতু এখানে আমার বি এর নিচে আছে, তাহলে এটা আমরা বাদ দিয়ে দেবো, যেটা ইকুয়াল টু জিরো লিখবো সেটা অবশ্যই বাদ দিয়ে দেবো। বাদ দিলে বাকি যে জায়গায় থাকবে যেটা থাকবে সেখানে এক্সের মান কত বসাবো? মাইনাস ফাইভ বসাবো। তাহলে আমরা পাবো ওয়ান মাইনাস মাইনাস ফাইভ এক্সের মান, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ হবে, আর নিচে হচ্ছে এক্সের মান মাইনাস ফাইভ প্লাস থ্রি, তাহলে ওয়ান আর ফাইভ যোগ করলে কত হয়? সিক্স হয়, আর থ্রি থেকে ফাইভ বাদ দিলে হয় মাইনাস টু, তাহলে কাটাকাটি করলে কত হবে? মাইনাস তিন, মাইনাস তিন কত আছে, তার মানে ক অ্যান্সার। দেখো এর পরেরটাই একই রকম, তুমি নিজে নিজে প্র্যাকটিস করলে পারবে। তো এখানে দেখো বি এর মান বের করতে বলছে, বি এর মান, বি এর মান, বি এর মান বের করতে বলছে। তাহলে বি এর নিচে কি আছে? বি এর নিচে আছে এক্স মাইনাস টু, তাহলে এটা ইকুয়াল টু কি লিখবো? জিরো লিখবো। তাহলে এক্স এর মান কত আসে? টু আসে। তাহলে বি এর নিচে যেটা আছে সেটা কিন্তু আমরা বাদ দিয়ে দেবো, বাদ দিলে বাকি থাকে যেটা সেখানে আমরা এক্স এর মান টু বসাবো। তাহলে কি হবে? Five into two minus seven, আর এখানে কত সেটা হলো এক্স এর মান টু বসাবো, টু মাইনাস ওয়ান, তাহলে পাঁচ দুগুণে দশ, দশ থেকে সাত বাদ দিলে হয় তিন, আর নিচে দুই থেকে এক বাদ দিলে এক হয়, তার মানে আসে তিন বাই এক মানে কত? তিন, তার মানে ঘ অ্যান্সার। এখন আমরা এটা দেখব, বলা আছে এত তিন দাগ ইকুয়াল টু এত প্লাস এত হলে এ কমা বি, মানে এর মানও বের করতে হবে বি এর মানও বের করতে হবে। তাহলে আমরা যদি এ এর মানটা বের করতে চাই তাহলে কি করব? X minus two equal to zero লিখবো, X minus two equal to zero লিখবো। তাহলে এক্স এর মান কত আসে? এক্স এর মান আসে টু। তাহলে আমার আমরা যেটা ইকুয়াল টু জিরো লিখছি সেটা বাদ দিয়ে দিব, তার মানে আমার এইটা বাদ, এটা বাদ, তার মানে এটা বাদ দিয়ে দিলাম, বাদ দিলে বাকি যেটুকু আছে সেটুকু আমরা এক্সের মান টু বসাবো। তাহলে এক্সের মান যদি আমরা টু বসাই তাহলে four into two minus three, আর এখানে আমরা টু বসাবো, টু প্লাস থ্রি, তাহলে চার দুগুণে আট, আট থেকে তিন বাদ দিলে হয় পাঁচ, আর নিচে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ আর পাঁচ কাটা গেলে থাকে হচ্ছে ওয়ান, তার মানে এর মান হচ্ছে ওয়ান, তার মানে আমরা আমরা এর মান পাবো হচ্ছে ওয়ান, এর মান ওয়ান পাবো। এবার আমরা যদি বি এর মান বের করতে চাই, বি এর মান বের করতে চাই, তাহলে বি এর নিচে যেটা আছে আছে কত, এক্স প্লাস থ্রি আছে, এইটা ইকুয়াল টু জিরো লিখবো, তাহলে এক্সের মান আসে মাইনাস থ্রি, তাহলে এক্সের মান আমার মাইনাস থ্রি আসছে, তার মানে আমরা এই এক্সের মান মাইনাস থ্রি যেটা যেটা আমরা x minus x plus three equal to zero লিখছি সেটা বাদ দিব, তার মানে এবার বাদ দেবো এইটা বাদ দিব, বাদ দিলাম, বাদ দিলে যেটা থাকবে সেটাতে আমরা মাইনাস থ্রি বসাবো, তাহলে এখানে যদি মাইনাস থ্রি বসাই ফোর ইন্টু মাইনাস থ্রি, তার মানে মাইনাস বারো হবে, আর মাইনাস থ্রি ভাগ এখানে কত মাইনাস থ্রি বসাবো, তার মানে মাইনাস থ্রি মাইনাস টু, তাহলে হয় কত মাইনাস পনেরো ভাগ মাইনাস ফাইভ, মাইনাস মাইনাস কাটা, তাহলে আমরা যদি কাটাকাটি করি তার মানে তিন আসে, তার মানে বি এর মান কত আসলো তিন আসলো, তার মানে এর মান ওয়ান আর বি এর মান হচ্ছে থ্রি, তার মানে ওয়ান কমা থ্রি কতে আছে, তার মানে ক অ্যান্সার। এই দুইটা অঙ্ক আগের মতোই তুমি নিজে প্র্যাকটিস করো, তাহলেই পারবে ইনশাল্লাহ। দেখো নিচের তথ্যের আলোকে এই দুইটা অঙ্ক সমাধান করতে হবে। দেখো এইটা দেওয়া আছে, এখন বলা আছে এর মান কত, এর মান কত, তো আগের মতোই এর নিচে কি আছে, আমরা যদি এর মান বের করতে চাই এর নিচে কি আছে এক্স প্লাস টু আছে, এইটা ইকুয়াল টু জিরো লিখবো, তাহলে এক্সের মান আসে হচ্ছে মাইনাস টু, তার মানে আমরা এক্সের মান মাইনাস টু পেয়েছি, যেটা ইকুয়াল টু জিরো লিখছি সেটা বাদ দিব, তার মানে বাদ দিব এক্স প্লাস টু বাদ দিব, এই যে বাদ দিয়ে দিলাম আমি, কিন্তু দেখো আমি ঢেকে রেখেছি, এবং বাকি অংশে আমরা কি বসাবো এক্সের মান মাইনাস টু বসাবো, তাহলে এক্সের মান যদি মাইনাস টু বসাই তাহলে থ্রি আর মাইনাস টু গুণ করলে হয় মাইনাস সিক্স প্লাস টু ভাগ এখানে এক্সের মান মাইনাস টু যদি বসাই তাহলে মাইনাস টু আর মাইনাস থ্রি, তাহলে আসে হচ্ছে মাইনাস ফোর আর নিচে আসে হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে আসে হচ্ছে ফোর বাই ফাইভ, তাহলে ফোর বাই ফাইভ আছে হচ্ছে কতে, তার মানে ক অ্যান্সার। এরপরেরটা বলা আছে বি এর মান কত, যদি বি এর মান বের করতে চাই তাহলে বি এর নিচে আছে এক্স মাইনাস থ্রি, এটা ইকুয়াল টু জিরো লিখবো, তাহলে এক্স এর মান আসে কত থ্রি, তাহলে আমরা এক্স এর মান থ্রি এইটা এইটাকে আবার বাদ দিয়ে দেবো, এটাকে এবার বাদ দিয়ে দেবো, বাদ দিলে যা থাকবে সেখানে আমরা এই এক্স এর মান থ্রি বসাবো, তাহলে এক্স এর মান যদি থ্রি বসাই তিন তিরিখে কত নয়, নয় যোগ দুই ভাগ এখানে এক্স এর মান যদি থ্রি বসাই তাহলে থ্রি প্লাস হচ্ছে টু, তাহলে আসে কত উপরে আসে হচ্ছে এগারো আর নিচে আসে হচ্ছে পাঁচ, তার মানে বি এর মান আসে হচ্ছে এগারো বাই পাঁচ, এগারো বাই পাঁচ আছে ঘতে, তার মানে ঘ অ্যান্সার। এখন দেখো আমরা এই অঙ্কটা করব, বলা আছে এত তিন দাগ ইকুয়াল টু এ বাই এত মাইনাস ওয়ান বাই এত হলে এ এর মান বের করো। তো এইখানে কিন্তু এখানে উৎপাদকের বিশ্লেষণটা করা নাই, কিন্তু এখানে উৎপাদকের বিশ্লেষণ করলে কিন্তু এইটা ইন্টু এইটা আসবে, মানে আসবে কত, এইটার পরিবর্তে কত আসবে, এটা আমি কেটে দিলাম, দিয়ে আসবে কত দেখো তো এক্স মাইনাস ফাইভ আসবে, আর হচ্ছে কি আসবে এক্স মাইনাস ওয়ান আসবে। তুমি যদি উৎপাদক বিশ্লেষণ করো তাহলে এটা আসবে, কারণ এই দুইটা মিলায় তো এটা হয়, এটা আসবে। এখন আমার এর মান বের করতে বলছে, যার মান বের করতে বলছে তাহলে তার নিচে আছে এক্স মাইনাস ফাইভ, তাহলে x minus five equal to zero লিখবো, এক্সের মান আসে হচ্ছে ফাইভ। তার মানে এবার দেখো যেটা ইকুয়াল টু জিরো লিখছি তার মানে এটা বাদ দিব, বাদ দিয়ে বাকি অংশে আমরা কি বসাবো, এক্সের মান ফাইভ বসাবো। তাহলে আমরা এখানে ফাইভ প্লাস থ্রি আর এখানে হলো ফাইভ মাইনাস ওয়ান, তাহলে কত হয় এইট ভাগ ফোর ইকুয়াল টু টু আসে, তার মানে ঘ অ্যান্সার। এই অঙ্কটা একই রকম, মানে আগেরটা পারলে তুমি এইটাও পারবে। এবার এই অঙ্কটা দেখো এক্স স্কোয়ার মানে উপরের পাওয়ার কিন্তু দুই, আর এক্স আর এক্স গুণ করলে কিন্তু এক্স স্কোয়ার হয়, মানে উপরের পাওয়ার এবং নিচের পাওয়ার মানে সমান, যেহেতু সমান তাই এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। উপরের পাওয়ার এবং নিচের পাওয়ার যদি সমান হয় তাহলে এখানে কিন্তু একটা এক্সট্রা ওয়ান যোগ হয়, ওয়ান মানে এখানে এ দিয়ে রাখছে, এখানে ওয়ান হবে আসলে। এখন এখানে বলা আছে দেখো এইটা ইকুয়াল টু এত হলে সি এর মান বের করো, এই সি এর মানটা আমার বের করতে হবে। তো আমার এত এ বি এর দেখার দরকার, আমরা সি এর মান বের করব। তাহলে সি এর মান বের করার জন্য আমার নিচে আছে কত, আছে হচ্ছে এক্স মাইনাস টু, এটা ইকুয়াল টু জিরো লিখবো, এক্স এর মান আসে টু। এবার আমরা যেটা ইকুয়াল টু জিরো লিখছি সেটা বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে দিলাম, দিলে এবার এক্স এর মান টু উপরে এবং নিচে বসাবো। তাহলে এক্স এর মান যদি টু বসাই তাহলে দুই দুগুণে কত চার, আর নিচে এখানে যদি টু বসাই দুই থেকে এক বাদ দিলে হয় এক, তার মানে চার বাই এক, মানে অ্যান্সার হচ্ছে চার, ঘ অ্যান্সার। এই অঙ্কটা একই রকম আগের অঙ্কটার মতোই, তুমি নিজে চেষ্টা করলেই পারবা। এরপরে দেখো এই পরের অঙ্কটা বলা আছে এতকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে আংশিক ভগ্নাংশে প্রকাশ করার জন্য আমরা কি করি দেখো তো, লিখি যে এক্স প্লাস ফোর ভাগ x into x plus two, এইটা ইকুয়াল টু কী লিখি, এইটা ইকুয়াল টু এখানে তিন দাগ দেই, দিয়ে আমরা লিখি এ বাই এক্স প্লাস লিখতে লিখি হচ্ছে b by x plus two লিখি। এখন দেখো আমার এর মানটা কত হবে সেটাই আমার জানার দরকার। তাহলে এর মানটা যদি আমি জানতে চাই তাহলে এর নিচে কি আছে, এক্স আছে, তাহলে আমরা এক্স ইকুয়াল টু কী লিখবো জিরো। তাহলে এবার যেটা ইকুয়াল টু জিরো লিখছি সেটা বাদ দিব, বাদ দিয়ে বাকিগুলোতে আমরা এক্সের মান জিরো বসাবো। তাহলে আমরা এখানে যদি জিরো বসাই তার মানে জিরো প্লাস ফোর, আর এক্সের মান যদি জিরো বসাই তার মানে জিরো প্লাস টু, তাহলে কাটাকাটি করলে আসে টু, তার মানে আমরা এর মান পেলাম কত টু পেলাম, এর মান পেলাম টু, এর মান পেলাম টু। আর বি এর মানটা বের করবো, বি এর মান বের করলে বি এর নিচে আছে কত, আছে হচ্ছে এক্স প্লাস টু, তাহলে x plus two equal to zero লিখবো, তাহলে এক্সের মান কত আসে মাইনাস টু আসে, তাহলে এক্সের মান মাইনাস টু, তার মানে যেটা আমরা ইকুয়াল টু জিরো লিখছি সেটা বাদ দেবো, তার মানে এটা বাদ, বাদ দিলে এক্সের মান মাইনাস টু উপরে এবং নিচে বসাবো, তাহলে মাইনাস টু বসালে মাইনাস মাইনাস টু প্লাস ফোর আর নিচে হচ্ছে মাইনাস টু, মাইনাস টু বসাবো। তাহলে এখানে আসে হচ্ছে দেখো সেটা হলো যে উপরে আসে হচ্ছে টু আর নিচে আসে হচ্ছে মাইনাস টু, তাহলে মাইনাস ওয়ান আসে, তার মানে বি এর মান আসে হচ্ছে মাইনাস ওয়ান। তার মানে আমরা পাবো হচ্ছে টু বাই এক্স। দেখো তার মানে টু বাই এক্স আছে কোথায় দেখি, টু বাই এক্স, আর বি এর মান যেহেতু মাইনাস ওয়ান তার মানে টু বাই এক্স, এই যে বি এর মান মাইনাস ওয়ান তার মানে প্লাসে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস হবে, তার মানে অ্যান্সার হবে হচ্ছে ঘ। আগের অঙ্কগুলো পারলে এই দুইটা অঙ্কও পারবা একই রকম। এখন দেখো আমরা এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে এত এর আংশিক ভগ্নাংশে রূপ প্রকাশিত রূপ কোনটি। তাহলে আমরা এইটা তিনটা দাগ equal to A by X minus one plus B by X minus two লিখতে পারি। এখন আমরা এর মান আর বি এর মান বের করব। তাহলে যদি এর মান বের করতে চাই, এর নিচে যেটা আছে এক্স মাইনাস ওয়ান এইটা ইকুয়াল টু জিরো লিখবো, তাহলে এক্স এর মান কত আসে, ওয়ান আসে। এখন আমরা যেটা ইকুয়াল টু জিরো লিখছি সেটা বাদ দিব, বাদ দিয়ে বাকিগুলাতে আমরা এক্স এর মান ওয়ান বসাবো। তাহলে ফাইভ ইন্টু ওয়ান মানে ফাইভ আর মাইনাস সেভেন ভাগ এখানে কত আসে ওয়ান মাইনাস টু, তাহলে আসে হচ্ছে মাইনাস টু ভাগ মাইনাস ওয়ান, তার মানে আসে হচ্ছে টু, তার মানে এর মান আমরা টু পেলাম। এবার আমরা বি এর মান বের করব, তাহলে বি এর নিচে আছে কত এক্স মাইনাস টু আছে, তাহলে এইটা ইকুয়াল টু জিরো লিখবো, তাহলে এক্স এর মান কত আসে টু আসে, এক্স এর মান টু আসে। তাহলে আমরা এক্স এর মান টু আসে, তাহলে এই যেটা ইকুয়াল টু জিরো লিখছি সেটা বাদ দেবো, বাদ দিলে বাকি থাকে কত থাকে সেখানে আমরা এক্স এর মান টু বসাবো। তাহলে এক্স এর মান টু বসালে পাঁচ দুগুণে কত দশ মাইনাস সাত ভাগ এখানে কত দুই মাইনাস এক, দশ থেকে সাত বাদ দিলে তিন হয় আর নিচে থাকে এক। তার মানে আমরা বি এর মান কত পেলাম, বি এর মান পেলাম হচ্ছে তিন, তাহলে বি এর মান পেয়েছি হচ্ছে তিন, তার মানে আমার অ্যান্সার হবে কত A by X minus one plus B three by A মানে হচ্ছে two, two by X minus one plus three by X minus two, তার মানে ঘ অ্যান্সার। এবার দেখো এইটা বলা আছে এত এর আংশিক ভগ্নাংশ কোনটি, তো এখানে এক্স ভাগ এক্স স্কোয়ার মাইনাস ফোর আছে, তাহলে আমরা ফোরকে লিখতে পারি টু স্কোয়ার, তাহলে A square minus B square, সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে এবার এইটা ইকুয়াল টু কী ধরবো, এইটা এইটা সমান তিন দাগ ইকুয়াল তিন দাগ আমরা লিখবো হচ্ছে যে A by X plus two plus B by X minus one. এখন আমরা এ আর বি এর মান বের করব, তাহলে এ আর বি এর মান বের করার জন্য আমার এ এর নিচে আছে এক্স প্লাস টু, তাহলে X plus two equal to zero লিখবো। তাহলে আমার যেটা ইকুয়াল টু জিরো লিখছি, তাহলে এখানে এক্স এর মান আসে মাইনাস টু, যেটা ইকুয়াল টু জিরো লিখছি সেটা বাদ দিব, বাদ দিয়ে এবার এক্স এর মান আমরা মাইনাস টু বসাবো, তাহলে উপরে হবে মাইনাস টু আর নিচে হচ্ছে মাইনাস টু মাইনাস টু, তাহলে মাইনাস ফোর, তাহলে কাটাকাটি করলে কত আসে হাফ আসে, তার মানে এর মান হবে হচ্ছে হাফ, মানে ওয়ান বাই টু হবে।
আর দেখো সেটা হলো যে এবার বি এর মান বের করবো। বি এর নিচে কি আছে? এক্স মাইনাস টু, তাহলে আমরা x minus two equal to zero লিখবো, তাহলে এক্সের মান আসে টু। এবার এক্স মাইনাস যেটা ইকুয়াল টু জিরো লিখছি সেটা বাদ দেবো, বাদ দিলাম, বাদ দিলে এক্সের মান এবার আমরা টু বসাবো, তাহলে উপরে টু আর নিচে টু আর টু যদি আমরা যোগ করি তাহলে ফোর, তার মানে আসে ওয়ান বাই টু আসে। এখানে বি এর মানও আসে ওয়ান বাই টু, তার মানে আমার এ এর মান আসলো ওয়ান বাই টু আর বি এর মান আসলো ওয়ান বাই টু। তাহলে ফাইনালি আমরা পাবো কি, ওয়ান বাই টু যদি বসাই তাহলে হবে ওয়ান বাই টু ইন্টু, দেখো two into x plus two হবে, এক্স প্লাস টু হবে, আর প্লাস এখানে প্লাস, এবার এই বি এর মান ওয়ান বাই টু বসাবো, তার মানে টুটা নিচে আসবে, তার মানে টু ইন্টু তাহলে কি x minus two, x minus two. তাহলে কোনটাই অ্যান্সার আছে আমরা সেটা দেখি, সেটা হলো আছে হচ্ছে খতে, তার মানে খ অ্যান্সার। তবে অঙ্কগুলো কিন্তু তুমি আরেকভাবেও করতে পারো, জাস্ট এই দুই মানে এই দুইটা ভগ্নাংশকে লসাগু করো, লসাগু করে দেখো এটার মতো হয় নাকি, বা এই দুইটাকে লসাগু করো, লসাগু করে এটার মতো হয় নাকি, এই দুইটাকে লসাগু করো, দেখো এই ক্ষেত্রে আসবে। এই অঙ্কগুলো সব একই রকম, জাস্ট তুমি তিনটার ক্ষেত্রে লসাগু করো, মানে দুইটা ভগ্নাংশকে একটা ভগ্নাংশে পরিণত করো, করলে দেখবে এটা অ্যান্সার আসবে। তুমি এইভাবে করতে পারো বা আমি যেভাবে বললাম সেভাবেও করতে পারো। এখানে যে অঙ্কগুলো আছে সবগুলো একই রকমের, তুমি নিজে নিজে প্র্যাকটিস করো তাহলেই পারবে ইনশাল্লাহ। তবে যদি তুমি ওইভাবে না পারো জাস্ট লসাগু করো তাহলে অ্যান্সার চলে আসবে। মনে করো এইটার আংশিক ভগ্নাংশ নিচের কোনটি, তাহলে জাস্ট কি এইটা দুইটা ভগ্নাংশকে একটাতে করো, এইটাতে একটাতে করো, এটাতে একটাতে করো, এটাতে একটা করো, দেখো কোনটাতে মিলে, দেখবা যে এইটার ক্ষেত্রে মিলবে। তুমি জাস্ট লসাগু করো, এটা লসাগু কত দেখো তো, সেটা হলো এক্স স্কোয়ার মাইনাস ষোলো লসাগু, তাহলে এটার সাথে গুণ হবে, তাহলে x into x square minus ষোলো আর প্লাস ষোলো এক্স, এটা পেলাম। এবার দেখো ব্র্যাকেট তুলে দিলে এক্স কিউব মাইনাস ষোলো এক্স প্লাস ষোলো এক্স ভাগ হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ষোলো, তাহলে এইটা আর এইটা কাটা থাকে, এক্স কিউব ভাগ হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ষোলো, দেখো এইটা আসছে, এইটাকে তুমি লসাগু করো, লসাগু করলে এইটা আসছে, তার মানে এইভাবেও তুমি করতে পারো। আর আমি আগে যেভাবে বললাম সেভাবেও যদি করো কোনো সমস্যা নাই। আশা করি এই পর্বটা তোমাদের অনেক উপকারে এসেছে। আজকের পর্ব এখানেই শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হবে। Bye bye.